খরগোশ সাধারণত দিনের বেলা খাওয়ায় না বাচ্চাকে, তো এখন দেখি খাওয়াচ্ছে। আজকে দেখি ফার্স্ট এরকম দিনের বেলা খাওয়াচ্ছে। দিন ওই যে বাচ্চাগুলো খাচ্ছে, মানে দিনে কোনো সময় খাওয়ায় না খরগোশ, সবসময় রাত্রে খাওয়ায়। তা আজকে দেখলাম ফার্স্ট, মানে আমি যতদিন থেকে খরগোশ পালতেছি ফার্স্ট আজকে দেখলাম যে হলো দিনের বেলা খাওয়াচ্ছে। ওই যে দুইটা বাচ্চার মধ্যে একটা দেখা যাচ্ছে সাদা বাচ্চাটা, কালো বাচ্চাটা হয়তো ওই পাশে আছে, দেখা যাচ্ছে না। কত সুন্দর করে খাচ্ছে একদম। আর একটা জিনিস, আমি এই যে সিল্কি মুরগিটাকে, সাদাটাকে এই মুরগাটার সঙ্গে দিছি, কারণ এটা খুব তাড়াতাড়ি ডিম পারবে। দুইটাই ডিম পারবে, কালোটাও ডিম পারবে, কিন্তু কালোটাকে মুরগাটা কালোটাকে প্রচুর ঠোকায়। মুরগাটা কালোটাকে একদম মানে মারে আর কি। এটার সঙ্গে যেমন সাদাটার সঙ্গে যেমন ভালোই থাকে, মারে না, কিন্তু কালোটাকে, ওই যে কালোটা এখানে আছে, কালোটাকে প্রচুর আমি দিছিলাম, কিন্তু প্রচুর ঠোকা, একদম লোম ঠোম উঠাই দিছে দেখে আমি সরাই দিছি। তো এই দুইটা এখানে থাকবে, কারণ আমি যেহেতু মুরগা পাচ্ছি না, সিল্কি মুরগা, আর এটা খুব তাড়াতাড়ি ডিম পারবে, দুইটাই খুব তাড়াতাড়ি ডিম পারবে, কারণ একদম অ্যাডাল্ট হয়ে গেছে। তো দেখা যাক এখন, ওই যে কালো বাচ্চাটাকে এখন দেখা যাচ্ছে, কালো বাচ্চাটা, ওই যে কালো বাচ্চাটা, দুইটাই বাচ্চা হয়েছে, একটা সাদা আর একটা হলো একদম ওর বাবারটার কালার, সাদা কালো। এটাও বাচ্চা দেবে খুব তাড়াতাড়ি, কিন্তু টেনশনের ব্যাপার যে হলো এইটা এই খাঁচায় ঢুকতেছে, এই ঘরটায় ঢুকতেছে, এই হাঁড়িতে। এবার এই হাঁড়িতে যদি বাচ্চা দেয় তাহলে সমস্যাটা হয়ে যাবে যে বড় বাচ্চাগুলাই দুইটার দুধ খাবে, কিন্তু হলো ছোট যেগুলো, এটা যেগুলো বাচ্চা দেবে সেগুলো একটু কমজোরি হয়ে যাবে। এটাই টেনশনে আছি যে এটা এখন কোনটা কোন হাঁড়িতে বাচ্চা দেয়। এই হাঁড়িতেই ঢুকতেছে, এই হাঁড়িতে যাচ্ছে না। সাদা মুরগিটা ডিম পারছে, আটকায় রাখছে এই পাশে, কারণ খালি নেটের বাইরে চলে যায়। এই ছোটটাও ডিম পারছে আজকে। ওপরে আর একটা ছিল দেখে ও হলো টিনের ওপরে ডিম দিয়ে দিছে, ওই টিনের ওপরে। তো ডিম পাড়ার পরে আমি ধরে আমি আটকায় রেখে দিছি, বাচ্চার সঙ্গে রাখছি। ওরা ধান খাওয়ায় ব্যস্ত, নিচে একদম ধান পড়ে আছে। এই পরিষ্কার করতে লাগবে এটার, আমি শুধু ওপরেরটা পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে ধানের চিতা যেটাকে বলি আমরা, সেই ধানের চিতা দিয়ে দিছি। তো এইটা এখনো কিছু দেই নাই, কারণ এখনো লিটার কি দিব সেই জিনিস এখনো পাওয়া যায় নাই, তাই হলো এটা ফাঁকা আছে। আর ওই যে ওই ঘরটা, যে বড় ঘরটা আছে, ওইটা গোটাটা আমি হলো আবার হলো ঠিক করব। এই টিনগুলা খুইলে ওই পাশে দিয়ে দিব, আর সামনে গোটাটা থাকবে জালি, সামনে গোটাটা জালি থাকবে, ওই পাশটাও জালি থাকবে, আর শুধু পেছনটা আর এই পেছনটা দুই সাইডটা হলো ইসে থাকবে, টিন থাকবে, দুই সাইডে টিন থাকবে, আর সামনেটা জালি থাকবে। উপরে যেই টিনটা আছে সেই টিনটাই থাকবে, খালি খুঁটিগুলো একটু উঁচা করে দিব। আর এইখানটাও এই পর্যন্ত বরাবর করে গোটাটা তিন সাইডে জালি দিয়ে দিব, ওপরটাও জালি দিয়ে দিব। আর এইখানে একটা পুলের মতো এইখানেই বানাবো। আমি ভাবছিলাম প্রথমে বাইরে বানাবো, তো বাইরে বানাবো না, এই তিনটা গাছ আমার কাটতে লাগবে, পেয়ারা গাছটা, এই জাম গাছটা আর হলো সুপারি গাছটা, তিনটা গাছই কাটবো। কাইটে এখানে একটা পাকা পুল করে দেবো আর একদম নেটের মতো, কারণ হাঁসগুলা প্রচুর উঠতেছে, উড়ে উড়ে চলে যাচ্ছে, যার জন্য এইখানেই জালি দিয়ে আটকায় রাখবো। তো এই ছিল আজকের আপডেট। নতুন আপডেটের মধ্যে যে বাচ্চার দুধ খাওয়ানোই দেখাইলাম যে দুধ খাচ্ছে আজকে ফার্স্ট টাইম, আর এই দুটাকে একসঙ্গে রাখলাম। এখন দেখা যাক কবে ডিম পারে এটা। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।